হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো আজকে দুপুরে রান্না হবে কান্দা, এটা দিদি দিয়েছিল রান্না করার জন্য। তো আজকে আমি রান্না করছি কান্দা, কান্দা আলু দিয়ে রসা রসা তরকারি করব। আর ছেলে বলছে খিদে লেগেছে, তো ছেলেকে একটু ছাতু টাতু মাখিয়ে দিলাম টিফিন, মানে সকালের খাওয়ার জন্য ছেলেকে দিয়ে দিলাম। আর এটা আমার দুপুরে রান্না। তো রান্না করার সময় আমার বান্ধবী ফোন করলো, কারণ অনেক দিন ধরে মানে আমার যে তাপসী আছে, তাপসীর বরের বার্থডে ছিল, তো ওটার জন্য ওর বন্ধুরা পার্টি করেছিল, মানে ওর বর বন্ধুদেরকে নিয়ে পার্টি করেছে বলে আমার তাপসীর বরও বললো যে তোমরা বান্ধবী বান্ধবী মিলে পার্টি করো বলে আমার বান্ধবী আমরা সবাই মিলে পার্কে যাব, বাচ্চাদেরও ঘোরা হয়ে যাবে আর রেস্টুরেন্টে গিয়ে আমাদের বিরিয়ানি খাওয়াবে। কিন্তু আমার হাতে একটা টাকা ছিল না, তো আমার বান্ধবী বললো যে টাকা পয়সা লাগবে না, সব খরচা আমাদের আছে। তো গাড়ি ভাড়াও ও দিয়েছে আর খাওয়া খরচা সব ওদেরই। তো বাচ্চাদেরকে নিয়ে আমি এদিক থেকে বের হয়ে গেছি, আর তাপসীরা আর পূজা ওর বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে বের হয়ে গেছে। তো খুবই খুশি লাগছে যে অনেক দিন পর যে বান্ধবীদের সঙ্গে দেখা হবে, এক মাস পর দেখা হবে। তো আমরা তো ভীষণ খুশি। আমি আগে আগে চলে এসেছি আর পূজা আর তাপসীর একটু দেরি হয়েছিল, তো তার আগে তাপসী এসেছে, তারপর পূজা এসেছে। তারপর আমরা এসে পার্কে গিয়ে ঢুকলাম, বা পার্কে গিয়ে ঢুকলাম, এত ভালো লাগছে যে কী বলবো। বাচ্চারা তো অনেক খুশি আর অনেক মানে খেলাধুলা করেছে বাচ্চারা, আমাদের চার বাচ্চাই খেলাধুলা ভীষণ ভালো এনজয় করেছে, মানে মাস্তি করেছে, এত ভালো লেগেছে। ওদের খুশি দেখে আমাকেও ভীষণ ভালো লেগেছে। আর আমরা এত খুশি যে তিন বান্ধবী অনেক দিন পর দেখা হলো, এটার জন্য আরও বেশি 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 খুশি। তখন আমরা পার্কের ভিতর ঢুকবো, আমার বান্ধবীরা টিকিট কেটে নিচ্ছে এদিকে, আর পার্কের ভিতরে ঢুকে তারপর কিছুটা রিলস করবো, ফটো তুলবো, আর বাচ্চারা এদিকে তো খেলা করবে। তোমরা আবার সঙ্গে থেকো আর ফুল ব্লগটি দেখো। আর যদি তোমাদেরকে আমার ব্লগটি ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো সঙ্গে থেকো আর ফুল ব্লগটি দেখো। তো চলো আমরা একটু রিলস করি।
ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে।
এই এটা তো লাগবে মাই, এ লাফাস না রে বেটা, ভাই পড়ে যাবে, ধারাম করে পড়ে যাবে, পড়েছে অনেকবার। ধরিস ওকে, ধরিস ধরিস,
এ না, হাত দিয়ে নাও। ভয় কিসের? তুমি এমনি পার্কে তোকে নিয়ে আসতে চালাম না আমি।
মাই বুনুক দেখিস রে পুচকিটাকে।
ধরবা না কিছু না, বাবা ফোন করে দিচ্ছি, বাড়ি চলে যাও।
কি হলো, ওর ভয় লাগছে?
ও
মাই বসে যা।
আছে যে বোনও বসে আছে, তোর থেকে ছোট কিন্তু। আস্তে আস্তে, হ্যাঁ ধরে রাখো, ভালো করে বসো।
তো এইদিকে আমার মেয়ে তো কয়েকদিন ধরে মন খারাপ ছিল, কারণ আমার মেয়েকে আমি নিয়ে চলে এসেছি আমার শ্বশুরবাড়ি থেকে বলে আমার মেয়ের মন খারাপ ছিল। তো আমার বর বললো তাহলে বান্ধবীরা যখন ডাকছে তো পার্কে নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে দাও ওদেরকে, মনটাও ভালো হবে বলে আমি মেয়ে ছেলেকে নিয়ে আমার বান্ধবীর কথাতেই আমি চলে গেছি পার্কে। ভালোই লাগলো মেয়ে ছেলেদেরকে খুশি দেখে, আর আমারও একটু খুশি হলো যে বান্ধবীদেরকে দেখে। তো পার্কে থেকে আমরা ঘুরে এখন আমরা রেস্টুরেন্টে এসেছি। এখানে খাওয়া দাওয়া পেট ভরে মানে বিরিয়ানি খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে আমি মানে পরের দিন, কারণ ছেলের স্কুল খুলবে, এক মাস হয়ে গেছে, এক মাসের পর ছেলের স্কুল খুললো বলে আমি ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য বের হয়ে গেছি। আর মেয়েকে রেখে দেবো দিদি বাড়িতে, আর আমার ছেলেকে নিয়ে স্কুলে পৌঁছে দেবো। তো এইদিকে আমার বান্ধবীরা আসবে না বলে আমি ছেলেকে রেখে স্কুলে রেখে আমি বাড়ি চলে আসবো।
দেখে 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 টাটা টাটা টাটা। বলে স্কুল থেকে টাটা দিয়ে দিল।
বদমাশ আছে, স্কুল ছুটি দিয়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি বাড়ি। আর খাবার নিয়েছি, চকো নিয়েছি। তো বলছে আমি এটা নেবো, কখনো বলছে ওটা নেবো, ওর দিদির জন্য নিয়েছি, এর জন্য নিয়েছি। তো স্কুল ছুটি দিয়ে দিয়েছে, এখন আমার মেয়েকে নিয়ে যাব বাড়িতে। আমার মেয়ে আছে আমার দিদি বাড়িতে, ওখান থেকে আমার মেয়েকে নিয়ে বাড়ি চলে যাবো। বাবারে বাপ, একসঙ্গে খাওয়া বাবা, বাড়িতে গিয়ে একসঙ্গে খাবা, একসঙ্গে খাবা না? উঠাও, নাড়া মাথা করে দিয়েছি দেখো, গরমের জন্য নাড়া মাথা করে দিয়েছি। চলো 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 চলো, কত রোদ্দুর, চলো। ছাতা নিয়েছি, এখন ছাতাটা খুলবো রাস্তায়।
তো এইদিকে আমি দোকান থেকে ফুচকা নিয়ে এসেছিলাম, তো ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তো সন্ধ্যা হয়ে এসেছে, তো ব্লগটি এখানে শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদেরকে ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Okay bye, tata.